আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই যে আমার রুম গোছাচ্ছি আর কি। আমার রুমে এটা হলো আমাদের রুম, এখানে আমাদের গ্যারেজের লোকরা থাকে সবাই। আমার তালজিও থাকে, তালজি এখানে থাকে। আর আমার বেড এটা, যে এটা, এই যে আমার চাদর নিয়ে আসছি। এখানে যে এসি চলে নিয়মিত, ঠান্ডা লাগতেছে তাই সোয়েটার বের বের করছি, সোয়েটার পরে আছি। তো এখন আপাতত আমার রেস্ট, বাসায় রেস্ট করতে বলছে। আর এখানে ওয়াইফাই সিস্টেম হলো, ওয়াইফাইয়ের কার্ড আছে আর কি। তো ওয়াইফাইয়ের কার্ড আমাকে আমার জাকির ভাই আছে এখানে, ওই ভাই বলছে নিয়ে আসবে আমার জন্য। আর সিম দুলা ভাই বলছে কিনে দেবে। তো ওভারঅল এই যে এই জন্য কানে এসে দিয়ে রাখছি, ঠান্ডা লাগতেছিল। কিন্তু বাইরে অনেক গরম, ভিতরে ঠান্ডা, প্রচুর ঠান্ডা করে রাখে আর কি, অনেক গরম তো। এই আপাতত আপডেট। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই দোয়া করবেন। আসছি গরম বলতে যখন আমি তো আসলে ট্রানজিটে আসছি এয়ার অ্যারাবিয়া করে। তো এয়ার অ্যারাবিয়া আপনার কি বলে, এয়ার অ্যারাবিয়াতে ঢাকা থেকে শারজা, শারজা থেকে পরে আবার এসে আসছি দোহা আসছি আর কি। তো ঢাকা থেকে শারজার যে প্লেন ছিল ওটা লেট করছিল একটু, লেট করার কারণে আমাকে কি বলে, হ্যাঁ আমাকে ওই আমরা পরে ওই লেট করার কারণে আমরা যখন নেমেছি, আমাদেরকে আগে থেকে আমাদের যে টিকিট কেটেছিলাম ভাই, সবুজ ভাই বলেছিল যে আপনারা আগে নেমে আপনারা চলে যাবেন হলো আপনাদের বোর্ডিং গেটের কাছে। তো বোর্ডিং গেটের কাছে যেহেতু বলছে সোহেল ভাই, তো আমি যে নেমে আমরা খুঁজে বোর্ডিং গেটের কাছে চলে গেছি। আমরা বসা মাত্রই বোর্ডিং শুরু হয়ে গেছে। মানে এখানে ব্যাপারটা হলো কানেক্টিং ফ্লাইটগুলো আসলে খুবই একটা মানে কি বলতে গেলে যারা একটু কম বুঝে না একটু মানে ইসে, আমার ক্ষেত্রে পরামর্শ হবে আপনার যদি একই ফ্লাইটে আসেন তো একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন যে আপনার পাশাপাশি কে আসতেছে, যে মানে সেম ফ্লাইটে যাবে। যেমন আমাদের সাথে প্রায় 5 জন মনে হয় আমি পেয়েছিলাম, 5 জন বা 4 জন যে সেম ওনারা দোহা আসছে, আমাদের সাথে শারজা আসছে, শারজা থেকে দোহা আসছে। তো এরকম করলে মানুষকে একটু হেল্প করবেন, প্লাস হেল্প না করলেও মানুষকে একটু হেল্প করার চেষ্টা করবেন। বাইরের দেশ প্রবাস বুঝেনি তো সবাই বুঝে না, আর সবাই বুঝা মানুষই সব কি বিদেশে আসে, অনেক কাছে বুঝে না, কষ্টে আসে, ওইভাবে পড়ালেখা করতে পারেনি বা বুঝে না ব্যাপারগুলা, একটু মানে ভয়ে ভয়ে থাকে। তো তাদেরকে বলবো যে মানুষ একটু হেল্প করবেন আর কি। আর মানে পরে আমরা বোর্ডিং, আমি পরে দেখতেছি বোর্ডিং শুরু হয়ে গেছে। বোর্ডিং শুরু হওয়ার পরে বোর্ডিং হলো, তারপর আমার আপু সহ আমরা উঠলাম। ওঠার পরে শারজা থেকে আমাদের যে খাবারটা ছিল ঢাকা থেকে শারজা, ওটা আমার কাছে ভালোই লাগছে। ওনাদের চানা মশলা পরাঠা ভালো ভালো। ছোট একটা মিনি বটল দিছে, আমি যদি আপনাকে দেখাই, কিউট বটল আমি নিয়ে আসছি, ভালোই লাগছে, আমি স্মৃতি হিসেবে নিয়ে আসছি। এই যে এই মিনি বটল, এই বটল দিছে আমাদেরকে। আর ওখানে এটা তো বাজেট ক্যারিয়ার, তো আপনি চাইলে এমনিও টিকিট কাটতে পারেন। এমনি টিকিট কাটলে মানে এখন তো বুঝতে পারলাম, এরপরে থেকে এয়ার আরাবিয়া অবশ্য একটা জিনিস খুব মজার আছে। এয়ার আরাবিয়াতে আপনার ওই কি বলে, হ্যাঁ, শুরুতে আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাজি সাখখার লানা হাজামা, মানে ওই যে দোয়া যেটা, সফরের দোয়া যেটা, ওটা ওনারা পরে আল্লাহর নাম নিয়ে শুরু করে। আবার যখন নামে তখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শকর করে। এই জিনিসটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগছে আর কি, মুসলমান হিসেবেও ভালো লাগছে, প্লাস হলো এটা একটা সুন্দর ফিলিং, আমি একটা দেশে যাচ্ছি, আল্লাহর নাম শুরু হইতেছে, আল্লাহর নামে শেষ হচ্ছে, এটা আমাকে অনেক আনন্দ দিছে। এবং আমি নেক্সট টাইম আমার ইচ্ছা আছে যদি মানে আমি যাই, চেষ্টা করবো এয়ার অ্যারাবিয়াতে যেতে আর কি। এয়ার অ্যারাবিয়া আমার কাছে ভালো লাগছে আর কি যাওয়ার যে ব্যাপারটা, কানেক্টিভ ফ্লাইটের ব্যাপারটা যদি একটু প্যারাদায়ক। আর ওই যে পিঠের যে হাতে যে 7 কেজি, ওটার জন্য বলবো মিনি একটা ট্রলি কিনে নেন, যেই কিনেন। আমি তো ব্যাগ নিয়ে আসছিলাম, ওই ব্যাগ অবশ্য ব্যাগটা আনা যায়, কিন্তু আমার কাছে একটু কষ্ট লাগছে আর কি, মনে হচ্ছে যে ট্রলি হইলে ব্যাপারটা ইজি হয় আর কি। আর আমার মনে হচ্ছে এয়ার অ্যারাবিয়ার হাব হলো শারজাতে, এত প্লেন এয়ার অ্যারাবিয়া, বাবার বাবা। শুধু আর একটা বিমান ছিল ফ্লাইনাস, তো হ্যাঁ পরে।